না বলা কষ্ট, মোহাম্মদ আলম মিয়া। দিবানিশি ভেবে ভেবে ভাবা হয় সার, মনের কথাটি বলা হয় না তো আর। কি কথা বলা যায় কি করে তা বলি, ভেবে ভেবে না বলার পথে হেঁটে চলি। কোনো সুর নেই গানে আসে না ছবি, মন সদা উদাসীন এক ঘর ছাড়া কবি। মন সে তো যত কথা সঙ্গোপনে ভাবে, কোন কথা শুরু আর শেষে কি যাবে। এলোমেলো কথায় কি হয় কথামালা, শুরু নেই শেষও নেই ভয়ানক জ্বালা। জগতের আদি হতে কত সময় গেল, প্রেম কথা রয়ে গেছে খুব এলোমেলো। দিন যায় রাত আসে রাত শেষে ভোর, কখন যে মনের ঘরে ঢুকে পড়ে মোর। হয়তো কোনোদিনই যাবে না তা বলা, প্রতিজনই একজন একা একা চলা।